হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো আজকে বিকালবেলা দেখো ঘুম থেকে উঠে মানে কি নাস্তা করব। তো দুটো কলা ছিল, কাঁচকলা। আমরা প্রায় সময় কাঁচকলার চিপস বানিয়ে খাই। এই যে দেখো কাঁচকলাগুলা, তো চারটা আনছিলাম, দুইটা চিপস বানিয়ে খাইছি আর দুইটা রয়ে গেছে। তো আমাদের মতন তোমরা কি কাঁচকলা দিয়ে কখনো চিপস বানিয়ে খেয়েছো? তো না খেয়ে থাকলে চলো আজকে আমার এই ভিডিওটা দেখে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো। তো প্রথমে এই যে দুইটা কাঁচকলা নিয়ে নিলাম। তো এখন এগুলারে সুন্দর করে ছিলে নিব। তো স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওর সাথেই থাকো, তাহলে দেখতে পাবে। তো চলো ভিডিওর সাথেই থাকো। প্রথমে কাঁচকলাগুলো কেটে নিব। তো দেখো এই যে এখানে একটা বোলের ভিতরে আমি হলুদ পানি, মানে পানিতে এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে নিছি। যেহেতু কাঁচকলায় প্রচুর পরিমাণে কষ থাকে, কষটা রিমুভ হওয়ার জন্য তো এটা কিন্তু করতে হবে মাস্ট, নয়তো কিন্তু কলাটা কালো কালো হয়ে যাবে। তো চলো প্রথমে কলাটা কেটে নিই, কেটে পানিতে রাখবো পাতলা পাতলা স্লাইস করে। তো এই যে দেখো কাঁচকলাগুলো আমি এখন ভালো করে ছিলে তারপরে ছোট ছোট করে স্লাইস করে নিব। এভাবে কাঁচকলা চিপস একবার বানিয়ে খেয়ে দেখো, এত মানে টেস্টি লাগে। আমি যখন তো এই যে দেখো আমার ছোলাটা হয়ে গেছে, এই যে ভালোভাবে ছোলকাটা ছিলে নিতে হবে। তারপরে এই যে কলাটা দেখছো, এটা একদম পাতলা পাতলা স্লাইস করতে হবে। এই যে একদম পাতলা, যতটা পাতলা করতে পারো অতটা পাতলা। এই যে দেখতে পাচ্ছ কতটা পাতলা করছি। তো এভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, একদম এরকম ভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। কাটার পরে এই যে পানিতে ভিজিয়ে দিতে হবে যাতে কষটা বের হয়ে যায়। তো তারপর কলাটা আমি কেটে নিচ্ছি এখানে। তো এই যে দেখো এখানে এই যে কলাটা এই যে পানি ঝরিয়ে ভালো করে আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি এখানে। তো এভাবে কিন্তু পানি ভালোভাবে মুছে পরিষ্কার করে নিতে হবে, পানি গায়ে থাকলে কিন্তু মুচমুচে হবে না। তো তারপরে নেক্সট দেখো আমি এই যে কড়াইতে তেল গরম করে সবগুলা কলা একসাথে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু ডুবা তেলেই ভাজতে হবে, একদম অল্প তেলে কিন্তু হইব না। দেখো আমার কিন্তু সাইড দিয়ে একটু হালকা হালকা লাগে যাইতেছে, কারণ তেল একটু কম হয়েছে এই কারণে। আর বাইরে হইলো প্রচুর বাতাস হইতাছে, বাতাসের কারণে মানে চুলার আঁচটা একটু কমে কমে যাইতেছিল। একদম চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে, একদম কমও না বেশিও না। তো যাই হোক দেখো এদিকে যে কথা বলতে বলতে আমার চিপসটা কিন্তু মোটামুটি ভাজা শেষ, একদম লাল লাল হইব। আর পাতলা করে কাটবে, পাতলা করে কাটলে কি তাড়াতাড়ি ভাজা হয় আর মুচমুচে হয় অনেক বেশি। তো এই যে দেখো এখন এই যে মোটামুটি হয়ে গেছে, আর ধরো 2-1 সেকেন্ডের মধ্যে আমি চিপসগুলো নামিয়ে নিব। এই যে দেখো এখন নামিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে খেতে হবে, একদম গরম গরম খেলে ওরকম স্বাদ পাবে না। তো চলো ঝটপট সবগুলো নামিয়ে তারপর এটার উপরে কিছু মশলা দিব। তো পুরো ভিডিওর সাথেই থাকো।
তো এই যে দেখো নামিয়ে তারপর ঠান্ডা করে নিছি। তো এখন এটার উপর একটু মশলা দিব। তো এখানে আমি যদি তোমাদের কাছে বিট লবণ থাকে তাহলে বিট লবণ দিও। তো এখানে এই যে প্রথমে আমি একটু বিট লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে হলো ম্যাগি মশলা দিব। ম্যাগি মশলা না থাকলে তোমরা যে কোনো একটু মশলা, জিরা টিরা এগুলো দিতে পারো। তো আমি ম্যাগি মশলা তারপরে পাঁচফোড়ন এগুলো গুঁড়া করে রাখছিলাম, তো ওইটা একটু দিয়ে দিলাম। তারপরে এখানে মনে করে একটু মরিচ ফাঁকি দিব, একটু হালকা ঝাল হবে। এই মশলাগুলো দিয়ে ভালোভাবে যে মেখে একদম রেডি হয়ে যাবে, তারপরে তোমরা খেতে পারবে। মশলাগুলো না দিলে কিন্তু ওরকম টেস্ট পাবে না। যে কোনো চিপসে হালকা একটু মশলা টশলা দিলে খেতে ভালো লাগে।
তো চিপস বানাইতে গিয়ে আমার অবস্থা পুরো নাজেহাল হয়ে গেছে, মানে ঘেমে পুরো একাকার, প্রচুর গরম।
তো এই যে রেডি হয়ে গেছে, তো এখন খেয়ে দেখাবো তোমাদের।
তো এই যে দেখো চিপসগুলো, খাও তো খাও, অনেক ক্রিস্পি হয়েছে। যারা তোমাদের একটা খেয়ে দেখাচ্ছি, দেখো দেখছো কতটা আওয়াজ, খাও দেখো
আমাকে দাও।
অনেক বেশি টেস্টি হয়। একবার বানিয়ে খেয়ে দেখো জাস্ট, বারবার খেতে ইচ্ছে হবে। 20-30টা কলা যদি বানিয়ে নিয়ে বসো অনায়াসে খেয়ে ফেলতে পারবা। এমনি এমনি
একটু কসকসে কে
দেখো দেখা খাও। আচ্ছা মচমচে খাও। যেগুলো বেশি পাতলা হয়েছে ওগুলো বেশি মচমচে হয়েছে। দোকানে যে কোনো চিপস ফেল এর কাছে, মানে এতটা টেস্টি। আর এমনি তো ঘরে বানানো যে কোনো জিনিসই কিন্তু স্বাদ আলাদাই। আর আমি যেগুলো মশলা দিচ্ছি বাজার করে ওগুলো কিন্তু দিতে হবে না, এতটা টেস্ট আসবে না। একটু ম্যাগি মশলা দিও, বিট লবণ থাকলে বিট লবণ দিও, আর একটু মরিচ দিও।
কথা বলে থাকবা।
দেখো এখন শেষ হবে, শেষ হবে, খাই দাও।
কি
দেখো কত মশলা আওয়াজ
এটা কি করলাম?
দেখো একটা ভেঙে দেখাই, দেখো। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা দাও।
সবগুলা।